রাতভর ভাঙচুরে sheikh mujibur rahman এর স্মৃতি বিজড়িত dhanmondi বত্রিশ নম্বরের বাড়িটি ইতোমধ্যে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বাড়িটির অবশিষ্ট অংশ ভাঙার কাজ চলছে। sheikh mujibur rahman এর তিনতলা বাড়িটির সামনের অংশ প্রায় ভেঙে ফেলা হয়েছে। এখন বাড়িটির পেছনে ছয়তলা ভবনটি ভাঙা হচ্ছে। ভবনটি থেকে এখনও ধোঁয়া বের হতে দেখা গেছে। বৃহস্পতিবার সকাল থেকে এ কার্যক্রম দেখতে বাড়িটির সামনে ভিড় করছেন হাজার হাজার উৎসুক জনতা। কেউ কেউ হাতুড়ি শাবল দিয়ে ভাঙার কাজ পরিচালনা করছেন, কেউ আবার দাঁড়িয়ে দেখছেন। একটি এক্সকাভেটর দিয়ে বাড়ির দক্ষিণ পাশের ভবনটি ভাঙার কাজ চলছে। রড, লোহার মতো নির্মাণ সামগ্রী রাত থেকে মানুষ নিয়ে যাচ্ছে। যারা নিচ্ছেন তাদের অধিকাংশ নিম্ন আয়ের মানুষ, কেউ আবার পথশিশু। সকাল থেকে মানুষ আরও বেশি নিচ্ছে। অনেকে ভবনের ভেতরে পড়ে থাকা বইসহ বিভিন্ন জিনিস নিয়ে যাচ্ছে। Desk report, metro T V.